আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আর ভিডিওটা যে শেয়ার করব সেভাবে আসলে ভিডিও করা হয়নি, এটা জাস্ট একটু মেমোরি রাখার জন্য ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা তিন চার দিন আগের, আমার বোনের ছেলের মুসলমানি করানো হয়েছিল, খুবই সিম্পল ওয়েতে অন্য জায়গায় করানো হয়েছিল। যদি একটু সমস্যার কারণে এখানেও করানো হয়নি, আর ওইভাবে কোনো অনুষ্ঠানও করা হবে না। তো সাত দিন শেষ হওয়ার পর দুপুরবেলা মা আবার ওকে একটু হলুদ দিয়েছিল। সন্ধ্যার দিকে হঠাৎ ভাবলাম যে আমার একটা বোনের ছেলে একেবারেই কি কিছু করা হবে না। তো বোনকে বললাম যে ইয়াসমিন বোনকে বল একটা কেক পাঠাতে, আর আমরা নিজেরা মিলে একটু ওকে হলুদ দেই। তো যেই বলা সেই কাজ। আমার বোন আবার খুব সুন্দর কেক বানাতে পারে। তো বোন আবার কি করলো, ওর জন্য একটা কেক পাঠিয়ে দিল, আর ঘরে কিছু ফল ছিল, তো ফল টল কেটে আমরা একটু সিম্পল ওয়েতে রেডি হয়েছি। আর আমার চাচাতো বোন আসছিল, চাচাতো বোনের ভাই বোনরা সবাই মিলে, ভাইয়ের বউরা মিলে একটু মানে একেবারেই সিম্পল ওয়েতে একটু আনন্দ করেছি। আসলে কি মানে ওর অনুষ্ঠানটা আমরা খুবই জাঁকজমাটভাবে করতে চেয়েছিলাম আনন্দের সাথে, কিন্তু আসলে ওর ভাগ্যটা খারাপ, যে পরিস্থিতি ওই পরিস্থিতিতে আমাদের পক্ষে সম্ভব না কিচ্ছু করার, যার জন্য আসলে ওকে এত সিম্পল ওয়েতে আমরা রেখেছি। তো সে মেমোরি রাখার জন্য একটু ভিডিও করেছিলাম সবাই মিলে, ওকে একটু কেক খাওয়াবো, একটু হলুদ দেবো সেজন্য আর এটা করেছি। আর ওর সুন্নতে খাতনা যেখানে করেছি সেখানে ওর কিছু ভিডিও ছিল, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর একটু তাড়াতাড়ি করানো হয়েছে, আমারও একটু সমস্যা আছে, যার কারণে খুবই সিম্পল ওয়েতে মানে ওর মুসলমানিটা করানো হয়েছে। তো মুসলমানের সময়ও মানে আমরা নিজেরাই ছিলাম, ভাই বোনরা, অন্য কোনো আদার্স কেউই ছিল না, কারণ ওই যে বললাম সমস্যা আছে একটু, যার কারণে। তো সুন্নতে খাতনা আসলে এইগুলো গোপনেই করানো ভালো, কারণ এগুলো প্রকাশ করার কিছু নাই। এই যে আমরা বিয়ে শাদী এগুলো করে, এগুলো কিন্তু গোপন জিনিস হাদিস অনুযায়ী, কিন্তু আসলে বর্তমানে আমরা এই জিনিসগুলো খুব ফোকাসলি করে থাকি। বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, গায়ে হলুদ, সুন্নতে খাতনা, এগুলোর আসলে মানে গোপন জিনিস গোপনেই রাখা ভালো। তো যাই হোক, সবাই একসাথে হয়েছি, একসাথে হয়ে একটু আনন্দ করেছি, এটাই আমাদের কাছে অনেক কিছু। আর আমার বোনের ছেলেটা কিন্তু অনেক লাজুক, অনেক লাজুক। ও মানে এইসব একেবারেই পছন্দ করে না, মানে মানুষজন অনেক বেশি গ্যাদারিং, তারপরে এই তো মানে অনুষ্ঠানের আয়োজন, এগুলো ওর কাছে মোটেও ভালো লাগে না।
আমরা যেখানে মুসলমানিটা ওর করিয়েছি সেখানেও কিন্তু আমরা মানে নিজেরাই ছিলাম আর বাচ্চা কাচ্চারাই ছিল। তারপরে এই বাচ্চা কাচ্চাদের যে কতটা সামলে রাখতে হয়েছে, কারণ ও ওদের সামনে কখনোই এ কাজ করবে না। তো যাই হোক, আমার বোনের ছেলের সুন্নতে খাতনাটা সুন্দরভাবে আমরা শেষ করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক কিছু। তো ভিডিওটা আজকে আপনাদের সাথে এ পর্যন্তই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।